আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রচণ্ড গরমে আখের রসের ৫টি সতর্কতা। প্রচণ্ড গরমে আখের রস সত্যিই প্রশান্তিদায়ক পানীয়, তবে কিছু সতর্কতা মানা জরুরি, না হলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। চলুন জানা যাক আখের রস খাওয়ার ৫টি সতর্কতা। ১. অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। আখের রসে প্রাকৃতিক চিনি অনেক বেশি থাকে। বেশি পরিমাণে খেলে রক্তে শর্করা হঠাৎ বেড়ে যেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। ২. অস্বচ্ছ ও খোলা জায়গায় রস এড়িয়ে চলুন। রাস্তার পাশে খোলা পাত্রে রাখা আখের রস সহজেই ধুলোবালি, মাছি, ব্যাকটেরিয়া মিশে যায়। এতে পেটের অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে, ডায়রিয়া ও টাইফয়েডের ঝুঁকি থাকে। ৩. বরফ ব্যবহার করে অনেকে খাওয়াচ্ছেন, তাই বিশেষ করে বরফ ব্যবহার নিয়ে সতর্ক থাকুন। অনেক দোকানে অপরিষ্কার বরফ ব্যবহার করা হয়, এতে পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, হেপাটাইটিস এ, কলেরা হওয়ার সম্ভাবনা বেশি। ৪. খালি পেটে খাবেন না। খালি পেটে আখের রস খেলে রক্তে শর্করা দ্রুত বেড়ে যায় এবং কিছু মানুষের পেটে অস্বস্তি বা গ্যাস তৈরি হতে পারে। তাই খাবারের পর বা হালকা নাস্তার পর খাওয়া উত্তম। ৫. সংরক্ষণ না করে সঙ্গে সঙ্গে খান। আখের রস বেশিক্ষণ রেখে দিলে দ্রুত ফার্মেন্ট হয়ে অ্যালকোহল জাতীয় পদার্থ তৈরি করে। এতে খাদ্য বিষক্রিয়া, পেট ব্যথা ও বমি হতে পারে। তাই তাজা অবস্থায় খাওয়া উচিত। গরমে আখের রস খেতে চাইলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে নিন এবং পরিমাণে নিয়ন্ত্রণ রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।